আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে ড্রেসিনা, তা এই রেড ড্রেসিনা যেটা, এটার কিভাবে আপনারা কেয়ার করবেন, কি পরিমাণ হচ্ছে ওর সূর্যের আলো প্রয়োজন এবং পানিটা কিভাবে দিবেন, ড্রেনেজ সিস্টেম কেমন হবে বিস্তারিত বলবো। আর এটা কোথায় রাখলে সবচেয়ে সুন্দর হবে, অর্থাৎ ইনডোরে নাকি আউটডোরে সবচেয়ে বেশি ভালো হবে নাকি বেলকনিতে, তো এ বিষয়ে আজ আলোচনা করব। তো চলুন জেনে নেই। আর যারা হচ্ছে চ্যানেলে আগে থেকেই দেখছেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের প্রতি তো অনেক অনেক ভালোবাসা। আর নতুন যারা চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। তো যাই হোক, চলুন মূল আলোচনায় চলে যাই। এই ড্রেসিনা কিন্তু কয়েক রকম আছে, তিন টাইপের রয়েছে বিশেষ করে যেটা বেশি পাওয়া যায় অ্যাভেলেবেল। তো একটা হচ্ছে রেড ড্রেসিনা, যেটা আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন। আরেকটা হচ্ছে সবুজ থাকে, একদম গাঢ় সবুজ। আরেকটা হচ্ছে মাঝখানটা একটু ইয়েলো কালার হয় আর সাইড দিয়ে হালকা সবুজ, এরকম টাইপেরও একটা পাওয়া যায়। তো এই তিন টাইপের মধ্যে রেড ড্রেসিনাটা সবচেয়ে বেশি আকর্ষণীয়, অর্থাৎ যে দেখবে তারই ভালো লাগবে এই রেড ড্রেসিনাটা। তো এটাকে কিন্তু আবার গুড লাক প্লান্টও বলা হয়। তো এটা কি জন্য বলা হয় জানি না, এটা নাকি বাড়ির সামনে থাকলে অর্থাৎ প্রবেশদ্বারে, তাহলে নাকি একটা মানে সব কিছুতে শুভ। তো এর কোনো বৈজ্ঞানিক কোনো আলোচনা আছে কিনা তা জানি না, তবে এটা সচরাচর লোকমুখে শোনা যায় আর কি, এরকম টাইপের। তো যাই হোক, এই ড্রেসিনার প্রথমে বলবো পানি দেওয়ার বিষয়টা। রেড ড্রেসিনা বা ড্রেসিনা প্লান্ট যেটাই বলুন না কেন, এগুলো হচ্ছে ময়শ্চারাইজার পছন্দ করে, তবে এগুলোর গোড়া যেন একদমই স্যাঁতসেঁতে বা ভেজা ভেজা না থাকে সেদিকে খেয়াল রাখবেন। এতে প্রতিদিনই পানি দিবেন, তবে অল্প পরিমাণে। এর গোড়ায় পানি দেওয়ার সিস্টেমটা হচ্ছে, যখন এই যে একেবারে মাটি শুকিয়ে খটখটে হয়ে যাবে, তো তখন আবার এর গোড়ায় পানি দিয়ে দিবেন, তবে ভেজা অবস্থায় কিছুতেই পানি দিবেন না। আবার এদেরকে সপ্তাহে একদিন গোসল করিয়ে দিবেন, অর্থাৎ এই পাতা সম্পূর্ণটা পানি স্প্রে করে সুন্দর করে ভিজিয়ে দিবেন, তাহলে এদের কালারটা অনেক চকচকে হবে। যেমন এই নতুন পাতাটা দেখুন কি সুন্দর আকর্ষণীয় লাগছে, কারণ এতে কোনো ময়লা নেই, তো এটার কালারটাই অন্যরকম লাগছে। এই যে এই ডালটাতেও এটার কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে। কিন্তু এরকম একটু ময়লা যখন ধুলোবালি পড়বে, এটা ইনডোর হোক বা আউটডোর যেখানেই হোক একটু ধুলোবালি তো হবেই বাতাসের সাথে, তো তখন ময়লা হয়ে গেলে পাতাগুলো একটু কম আকর্ষণীয় লাগে।
তো এটা হলো একটা বিষয়। আর এবার বলবো এটা ইনডোর প্লান্ট নাকি আউটডোর। তো বিষয়টা হচ্ছে এই ড্রেসিনাগুলোকে, রেড ড্রেসিনা বা ইয়েলো বা গ্রিন যেটাই বলেন, ড্রেসিনাগুলো কিন্তু মূলত ইনডোর প্লান্ট। তো ওরা একদমই সূর্যের আলো ছাড়াও থাকতে পারে, তবে হালকা সূর্যের আলো পায়। বেলকনি হচ্ছে সবচেয়ে বেস্ট ওদের জন্য। ইনডোর আউটডোর আপনার সব জায়গায় রাখতে পারলেও, অর্থাৎ ধরুন সকাল থেকে 11টা বা 12টা পর্যন্ত একটা রোদ পাবে বা বেলকনিতে থেকে আলোটা পাবে, কিন্তু সরাসরি সানলাইট পাবে না। এইরকম জায়গায় থাকলেও ওরা বেশ আকর্ষণীয় হয়, পাতাগুলো সুন্দর থাকে। তো আমার এইটা আউটডোরে হলেও এতে কিন্তু সরাসরি রোদ পায় না, কারণটা আমি দেখাচ্ছি। এর পাশেই দেখুন এই গোলাপ গাছ রয়েছে। তো এটা অনেক হচ্ছে গিয়ে ঝোপালো ছিল, বাট এটাকে শীতে একটু কেয়ার করার জন্য দেখতেই পাচ্ছেন যে এর মাটি কেটে দেওয়া হয়েছে, তো আলগা করা হয়েছে, আর এগুলো ডালপালাও কেটে দেওয়া হয়েছে। আর উপরের দিকটা আমি দেখাচ্ছি। তো উপরেও কিন্তু এই বেশি বেশি গাছ থাকায় আমাদের যে রেড ড্রেসিনা রয়েছে এ সরাসরি সূর্যের আলো পায় না, তাই এটা আউটডোরে হলেও পাতাগুলো বেশ আকর্ষণীয়। তো এই হলো 2 নাম্বার যে ব্যাপারটা রেড ড্রেসিনার কেয়ারের। আর 3 নাম্বার যে বিষয়টা হচ্ছে যে আমরা লাগানোর আগে মাটিটা কিভাবে তৈরি করব। তো এই বিষয়টাতেই আমরা বেশিরভাগ আটকে যাই, যে আমরা একটা চারা নার্সারি থেকে নিয়ে আসি বা নিজেরা কাটিং থেকে চারা বসালেও এটা লাগানোর ক্ষেত্রে আমরা অনেকে কনফিউজড হয়ে যাই যে কিভাবে এটা টিকবে বা ভালো থাকবে। অনেক সময় দেখা যায় নার্সারি থেকে একটা সুস্থ গাছ নিয়ে আসছি, বাট ওটাকে লাগানোর যেই সিস্টেমটা, আমরা মাটি কিভাবে তৈরি করব ওইটা না জানার ফলে হচ্ছে গাছটা আকর্ষণীয় থাকে না। দেখা যায় যে ওকে খাবারও ঠিকঠাক মতো দেওয়া হয় না, পরে ওরা লিকলিকে হয়ে যায়, বা এই যে কাণ্ডটা এটা বেশ লম্বা হয় বাট পাতা খুবই কম থাকে। তো এই রেড ড্রেসিনা এগুলোর সৌন্দর্যটাই মূলত পাতাতে। ওরা তো আর ফুল দিবে না, ওদের এই পাতা যদি না থাকে, শুধু এই কাণ্ডটা লম্বা হয়ে গেল বাট উপরে একটুখানি পাতা, ওইটা তো আর দেখতে সুন্দর হবে না। তো এগুলো হয় খাবার দেওয়া প্লাস হচ্ছে ওদেরকে আমরা কিভাবে মাটিটা তৈরি করছি এই কারণে হয়ে থাকে। তো আমরা যখন কাটিং থেকে বা নার্সারি থেকে যখন একটা চারা নিয়ে আসব, তখন আমরা হচ্ছে লাগানোর সময় মাটি দিব এক ভাগ, ভার্মি কম্পোস্ট দিয়ে দিব এক ভাগ, এবং এক ভাগ হবে বালি। তো নদীর যেই সাদা বালিটা ওটা দিলে সবচেয়ে বেস্ট হয়। আর তারপর হচ্ছে আমরা এগুলো একসাথে মিলিয়ে, আর ড্রেনেজ সিস্টেমটা সবচেয়ে সুন্দর রাখতে হবে যেন এর গোড়ায় পানি জমে না যায়। এটা আপনারা সরাসরি মাটিতে লাগিয়ে দেন অথবা টবের মধ্যে করেন, ড্রেনেজ সিস্টেমটা সুন্দর রাখবেন। পানি জমে থাকলে কিন্তু এই গাছগুলো দেখা যাবে পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাবে আর মরেও যেতে পারে। মরে যাওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি থাকবে, কারণ এগুলো ময়শ্চারাইজার পছন্দ করলেও পানি জমে থাকা কিন্তু একদমই পছন্দ করে না।
তো এভাবে মাটি তৈরি করে লাগিয়ে দিবেন। আর হচ্ছে ওই যেটা বললাম যে সপ্তাহে একদিন হচ্ছে আপনারা পানি স্প্রে করে ওদের গোসল করিয়ে দিবেন, তাহলে ওরা বেশ আকর্ষণীয় হবে। আর সূর্যের আলো যেন আপনারা অ্যাভারেজে হচ্ছে 5 ঘন্টা পায় প্রতিদিন, এরকম একটা জায়গায় দিবেন, বা বেলকনিতে করলেও, বা যদি আপনারা ঘরে রাখেন তাহলে অন্তত সপ্তাহে একদিন রোদে বের করে দিবেন ওদেরকে, তাহলে খুব সুন্দর। আর যখন মৃদু রোদটা থাকবে, একদম হচ্ছে কড়া রোদ যখন থাকবে তখন দিবেন না, তাহলে কিন্তু পাতাটা ফেটে যেতে পারে। তো আশা করছি সবার ভিডিওটি ভালো লেগেছে। ধৈর্য সহকারে এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।